আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে এসে পড়েছি নতুন একটা খাবার নিয়ে। এটা মাঝে মাঝে আমি খেয়ে থাকি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ এগুলা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন জিরার গুঁড়া দিয়েছি। এখন ব্লেন্ডার করে নিতেছি। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে আমাদের। এই যে কত সুন্দর মশলা, এখানে একটু লবণ, হলদি এগুলা দিয়ে দিব। এখন ভালোভাবে মিক্স করে আমরা মাছের সাথে মিলাবো। আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ এবং পুঁই শাক দিয়ে মশলাটা মাখাবো। এই যে পুঁই শাক, বড় বড় পাতা। সেদিন আমার হাজবেন্ড পুঁই শাক আনাচ্ছিল, অনেক বড় পাতা দেখা থুয়া দিছিলাম যে এই জিনিসটা খাবো। এই জিনিসটা অনেকটাই ভালো লাগে, আপনারা ঘরে ট্রাই করবেন। পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি 8 পিস। এখন ময় মশলায় এগুলোর সাথে আমি এখন মেখে দিব। ভালোভাবে মেখে 10 মিনিট রেখে দিব। 10-15 মিনিট আপনারা রাখতে পারেন। এই যে এভাবে পুরাটা মাছই আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন আমি পাতা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেব। ওইভাবে বানলেও হয় বা এভাবে থুইলেও হয়। আমি এভাবে দিয়েই তার ভিতরে বসায় দিব। মিশানোর পর এখন আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। এ আমাদের পুরা সুন্দর খাবারটা তৈরি হয়ে গিয়েছে। আপনারাও এভাবে খাবেন, অনেকটাই ভালো লাগে, এতটাই মজা করার মতন না। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।